আমি BJP র নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চে।
এটা কি হচ্ছে বলুন তো? গত বছরে যে সাংসদ নিজের এলাকায় তিন লাখেরও বেশি ভোটে জিতেছেন, তিনি নাকি এবারে টেনশনে বকাঝকা করছেন পার্টির সিনিয়র লিডারদের এবং পরিষ্কার বলে দিয়েছেন যারা নিজের এলাকায় জিততে পারবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জয়ের টার্গেট যারা পূরণ করতে পারবেন না সেই সমস্ত কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্টদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কে বলছেন? Abhishek বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে যিনি গতবার রেকর্ড ভোটে জিতেছিলেন তিন লাখেরও বেশি ভোটে, এমন কোন বিধানসভা ছিল না যেখানে তিনি জেতেননি। এবারে কি হলো? এবারে কি সত্যি Diamond Harbour নিয়ে চিন্তায় আছেন Abhishek বন্দ্যোপাধ্যায়? কি হয়েছিল দু হাজার উনিশ বা দু হাজার চোদ্দ, এবারে অবস্থাটা এখন অব্দি ঠিক কি পজিশনে আছে? তার বিরুদ্ধে একমাত্র এখন একজন প্রার্থী দাঁড় করানো হয়েছে, তিনি কে? কেন Abhishek বন্দ্যোপাধ্যায় পার্টির নেতাদের এরকম টার্গেট বেঁধে দিচ্ছেন আর বলছেন বাড়ি বাড়ি যেতে? সত্যি কি Diamond Harbour নিয়ে চিন্তায় আছেন Abhishek বন্দ্যোপাধ্যায়? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ডায়মন্ড হারবারে দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করলেন Abhishek বন্দ্যোপাধ্যায় এবং যেটুকু সেখান থেকে দেখতে পাচ্ছি যে জয়ের জন্য একেবারে টার্গেট বেঁধে দিয়েছেন Abhishek বন্দ্যোপাধ্যায় এবং সেই টার্গেট পূরণ না হলে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্টদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কেন? দু হাজার উনিশ, পাঁচ বছর আগে যিনি রেকর্ড ভোটে জিতেছিলেন তিন লাখেরও বেশি ভোটে, তার এত চিন্তা কিসের? Diamond Harbour তো সেফ সিট, তাই না? এবার তো আবার তিনি ঘোষণা করে দিয়েছেন চার লাখের বেশি ভোটে জিততে চান, তাহলে এত চিন্তা কিসের? এই যে কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্টের বিরুদ্ধে এত টার্গেট কেন, এত কড়া ব্যবস্থা কেন? এবং পরিষ্কার বলে দিয়েছেন যারা ভোট আনতে পারবেন না তাদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। একেবারে লোকসভা ভোটের রুদ্ধদ্বার প্রস্তুতি বৈঠকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek বন্দ্যোপাধ্যায়। এবং দিন কয়েক আগে আপনারা দেখেছেন বসিরহাটের সভাতেও তার মুখে টার্গেটের কথা শোনা গিয়েছিল। আজকে তিনি আবার বলেছেন যারা টার্গেট পূরণ করতে পারবে না, ফল পূরণ করতে পারবে না, জিততে পারবেন না, তাদের সরে যাওয়াই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় এত কাজ করছেন, তাও যারা জিততে পারবে না তাদের পদ থেকে সরে যাওয়াই ভালো ঘোষণা করে দিচ্ছেন। কিন্তু এত ভয় কিসের? কিসের এত ভয়? আমি রেজাল্ট গুলো দেখছিলাম দু হাজার উনিশ ঠিক আগের বারের নির্বাচনে দেখলাম যে Abhishek বন্দ্যোপাধ্যায় মোট ভোট পেয়েছিলেন সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ, রেকর্ড ভোট। অন্যদিকে BJP র নীলাঞ্জন রয় পেয়েছিলেন মাত্র চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ ভোট। ব্যবধান ছিল প্রায় তিন লক্ষ একুশ হাজার।
বিশাল ব্যবধান, সেফ সিট বলা যেতে পারে। তিন লক্ষ একুশ হাজারের ব্যবধান ছিল একটা বিধানসভা আসনেও। আপনারা জানেন একটা লোকসভাতে সাধারণত সাতটা বিধানসভা থাকে, এখানে ডায়মন্ড হারবারেও যেমন একশো তেতাল্লিশ Diamond Harbour থেকে শুরু, Diamond Harbour, ফলতা, সাতগেছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ, এই একটা তো BJP প্রার্থী ভোটে ধারের কাছে আসতে পারেনি। মেটিয়াবুরুজে তো রেকর্ড হয়েছে, মেটিয়াবুরুজে Abhishek বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ উনিশ হাজার নশো আটাত্তর ভোট, সেখানে BJP র প্রার্থী নীলাঞ্জন রয় পেয়েছিলেন মাত্র বত্রিশ হাজার ভোট, মানে ওখানেই প্রায় আশি হাজারেরও বেশি লিড। আর কি চাই, একটা মেটিয়াবুরুজ যদি থাকে, একটা ফলতা যদি থাকে, Diamond Harbour, সাতগেছিয়া, একটা আসনেও Abhishek বন্দ্যোপাধ্যায়ের কাছে পেটে আসতে পারেননি BJP প্রার্থী। অন্যদিকে সিপিএম এর ফুয়াদ হালিম তো ভোটই পাননি বলা যেতে পারে, এক লাখ ভোটও পাননি, মাত্র তিরানব্বই হাজার ভোট পেয়েছিলেন। দু হাজার চোদ্দ চোদ্দ সালে সত্তর হাজার ভোটে জিতেছিলেন Abhishek বন্দ্যোপাধ্যায় প্রথমবার। সেবারে সিপিএম সেকেন্ড হয়েছিল, তারা প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, Abhishek বন্দ্যোপাধ্যায় ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছিলেন, পাঁচ পার্সেন্ট ভোটের এদিক ওদিক ছিল। BJP প্রার্থী অবশ্য দু লাখ ভোট পেয়েছিলেন, সিপিএম প্রার্থী চার লাখ সাঁইত্রিশ হাজার পেয়েছিলেন, Abhishek বন্দ্যোপাধ্যায় পাঁচ লাখ আট হাজার পেয়েছিলেন। সেটাই গতবারে দু হাজার উনিশের সাত লাখ একানব্বই হাজার হয়ে যায়। এবং বিরোধীদের দাবি ডায়মন্ড হারবারের একটি বিধানসভা এলাকাতেও ভোট হয়নি, পুরোটা প্রহসন হয়েছে। তিন লাখের উপর লিড। এবার Abhishek বন্দ্যোপাধ্যায় বলেছেন চার লাখের উপর লিড দিতে হবে। তৃণমূলের সেফ সিট এখনো অব্দি কেউ প্রার্থী দিতে পারেনি, না BJP প্রার্থী দিতে পেরেছে, তাদের অনেকগুলো প্রার্থীর নাম ঘোরাফেরা করেছে। শঙ্কুদেব পান্ডার নাম নাকি ভেসে এসছে সেখানে, যে শঙ্কুদেব পান্ডা কি দাঁড় করানো হবে ওখানে, এবং উনি ওখানে ডায়মন্ড হারবারে পঞ্চায়েত ভোটের বেশ কিছু আসন ছিনিয়ে এনেছিলেন BJP র হয়ে, তাই শঙ্কুদেব পান্ডাকে নাকি ওখানে দাঁড় করানো হবে এমন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু এখনো প্রার্থী ঠিক করেনি। এখন অব্দি যেটা দেখছি যে না ওখানে প্রার্থী ঠিক করেছে নৌশাদ সিদ্দিকীর দল আইএসএফ। নৌশাদ সিদ্দিকী বলেছিলেন ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো, এবং সেক্ষেত্রে নৌশাদ সিদ্দিকী বা BJP কেউ প্রার্থী এখনো দেয়নি। একমাত্র ওখানে প্রার্থী দিয়েছি এখনো অব্দি দেখলাম আমরা এসইউসিআই একমাত্র প্রার্থী ঘোষণা করেছে। এসইউসিআই থেকে তাদের রামকুমার মন্ডল বলে একজনকে প্রার্থী করা হয়েছে Abhishek বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর না আইএসএফ, না BJP, না বাম কংগ্রেস কেউ এখনো প্রার্থী ওখানে দেয়নি। তৃণমূল প্রার্থীর প্রতিপক্ষ ঠিক হয়নি, কিন্তু Abhishek বন্দ্যোপাধ্যায় সিনিয়র সিনিয়রদের বলছেন যে টার্গেট ফুল করতে পারবে না তাকে সরিয়ে দেওয়া হবে। আমতলায় বুধবার আমতলায় Diamond Harbour বিধানসভার কার্যকর্তাদের নিয়ে প্রথম বৈঠক সারেন Abhishek বন্দ্যোপাধ্যায় এবং সেখানে সাংসদ মনে করে দেন এবারের ভোটে জেতার ব্যবধান অন্তত চার লাখ হতে হবে।
এত উন্নয়ন পরিষেবা দেওয়ার পরেও যদি দু হাজার উনিশের লোকসভা এবং দু হাজার একুশের বিধানসভা ভোটে Diamond Harbour বিধানসভার যে বুথগুলিতে তৃণমূল লিড পায়নি সেই বুথগুলিতে জোর দিতে হবে। Diamond Harbour পুরসভার চার, ছয়, নয়, ষোলো এই চারটি ওয়ার্ডে গত নির্বাচনের ফল কেন খারাপ হলো সেই ব্যাপারে প্রশ্ন তুলে সাংসদ বলেন, এই সমস্ত ওয়ার্ডগুলিতে আরো বেশি করে নেতাকর্মীদের মানুষের দরজায় দরজায় যেতে হবে, মানুষের কথা শুনতে হবে এবং এখানকার কাউন্সিলর এবং ওয়ার্ড মাস্টারদের কড়া ভাষায় Abhishek বন্দ্যোপাধ্যায় জানান, যে ওয়ার্ডে লোকসভা নির্বাচনে তৃণমূল লিড পাবে না তার দায়িত্ব নিতে হবে ওই ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রেসিডেন্টের, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, এমনকি তাদের পদ থেকে সরে যেতে হবে। কেন? তিন সাড়ে তিন লাখ ভোটে যিনি জিতেছেন গতবার, এবার নাকি মার্জিন চার লাখ পেরিয়ে যাবে, যার বিরুদ্ধে এখনো BJP বা তৃণমূল কংগ্রেস বা আইএসএফ কেউ প্রার্থী দিতে পারেনি, একমাত্র এসইউসিআই প্রার্থী দিয়েছে রামকুমার মন্ডলকে, তার এত ভয় কিসের? তাহলে কি সত্যি যদি ওখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ান বা BJP র তরফ থেকে কাউকে সংগঠন ভাবে কাউকে প্রার্থী করা হয়, সত্যি কি ডায়মন্ড হারবারে চিন্তায় আছেন Abhishek বন্দ্যোপাধ্যায়? ডায়মন্ড হারবারের যে বিধানসভা এলাকাগুলো আছে আপনারা বুঝতেই পারছেন, বেশ কয়েকটি বিধানসভা হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত, মানে এখানে মুসলিম ভোটাররা হচ্ছেন সংখ্যাগুরু। মেটিয়া বুরুজ আছে, বজবজ আছে, মহেশতলা, বিষ্ণুপুর, সাতগেছিয়া, ফলতা, Diamond Harbour, মুসলিমরা এখানে সংখ্যাগুরু ভোটার। তাই কি চিন্তায় আছেন? মুসলিম ভোটটা সরে গেলে কি Abhishek বন্দ্যোপাধ্যায় চিন্তায় পড়ে যাবেন, নাকি ভোটে সত্যি প্রহসন হয়েছে ফলে এই যে তিন লাখ সাড়ে তিন লাখের উপর মার্জিন, এটা কিছুই নয় যদি ঠিকঠাক ভোট হয়, এটা নিয়ে চিন্তায় আছেন? কোনটা? নিশ্চয় চিন্তায় আছেন, না হলে এক একটা ওয়ার্ড ধরে সেখানকার সিনিয়র লিডার, কাউন্সিলর, ওয়ার্ড মাস্টারদের বকাঝকা করছেন, ভোটে না জিতলে সরিয়ে দেওয়া হবে বলছেন, কিসের ভয় তাহলে এত? তাহলে কি সত্যি Diamond Harbour নিয়ে চিন্তায় আছেন? সমীক্ষা কিন্তু ডায়মন্ড হারবারে তাকে জেতালেও হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটাই শোনা যাচ্ছে, কিন্তু লড়াই কাদের সঙ্গে হবে? BJP এখনো প্রার্থী ঘোষণা করতে পারেনি, একই অবস্থা সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এর। একমাত্র এসইউসিআই একজন টিম টিম করছে প্রার্থী রামকুমার মন্ডল, সেখানে এত ভয় কিসের? কেন বলা হচ্ছে এই যে Diamond Harbour পুরসভার চার, ছয়, নয়, ষোলো এই চারটি ওয়ার্ডের ফলাফল খারাপ হলো, তাদের কাউন্সিলর ওয়ার্ড মাস্টারদের বকাঝকা করা হলো কেন? এবার যদি হারে তারে তাদের পদ থেকে সরে যেতে হবে কেন বলা হচ্ছে? কেন হারবে তৃণমূল? তৃণমূল এত কিছু করছে তারপরেও কেন হারবে এটা বোঝাচ্ছেন তিনি সিনিয়র লিডারদের কেন? সত্যি কি ডায়মন্ড হারবারে কোনো ভয় আছে? ভোটের প্রহসন যদি আটকাতে পারে সিপিএম, কংগ্রেস এবং BJP, এবং যদি এই মুসলিম ভোট বিভিন্ন এলাকায় মুসলিম ভোটই হচ্ছেন সংখ্যাগুরু ভোটার, তারা যদি আইএসএফ কে ভোট দেন বা তাদের ভোট যদি সরে যায়, তাহলে কি Diamond Harbour নিয়ে চিন্তা আছে? সাড়ে তিন লাখ তিন লাখ ভোটে যেতে আসনেও চিন্তা রয়েছে Abhishek বন্দ্যোপাধ্যায়ের। কেন তারা তিনি বকাঝকা করছেন সিনিয়র লিডারদের কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এমনকি কাউন্সিলর ওয়ার্ড মাস্টারদের সরিয়ে দেওয়া হবে তিনি হুমকি দিয়ে দিয়েছেন যদি ভোটের রেজাল্ট খারাপ হয়। Diamond Harbour নিয়ে সত্যি কি চিন্তা আছে কিছু?
নাকি সংখ্যালঘু ভোট এবার সরে যাবে তেমনটাই মনে করছেন? যদি আইএসএফ থেকে সত্যি করেই নৌশাদ সিদ্দিকী দাঁড়ান এবং BJP যদি সাংগঠনিকভাবে কোনো বলিষ্ঠ কাউকে দাঁড় করায়, তাহলে কি ডায়মন্ড হারবারে চিন্তা আছেন Abhishek বন্দ্যোপাধ্যায়? নাকি এত কিছু ঘোটালা রয়েছে তার বিরুদ্ধে, লিপস অ্যান্ড বাউন্ডস, কয়লা চুরি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, এত কিছু অভিযোগ তুলেছে ইডি CBI, সেই নিয়ে তার ভোট কমে যাওয়ার আশঙ্কা কোনটা? আপনারা কি বলেন? সবটাই তো শুনছেন, দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের Lok Sabha Vote এর কোনো খবর চেপে রাখতে দেব না।